মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু বশীকরণের রুল দিব, যেগুলোর মাধ্যমে আপনারা শক্তি পাবেন। তবে আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে আমি সবসময় আপনাদের মাঝে বলি আমি অসুস্থ। এই যে আমি কিছুক্ষণ আগেও ভালো ছিলাম, এখন হঠাৎ করে এমনভাবে আমার হাঁচি শুরু হয়েছে যে অ্যালার্জি, নাক দুটো বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, কথাগুলো বাঁচতেছে, ঠিক আছে। তো যাই হোক, সুস্থতা অসুস্থতা সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম। আমি দোয়া করি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তারা যেন সকলেই সুস্থ থাকেন, আল্লাহ যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করেন। তো সেই দিক চিন্তা করে আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, আশা করি আপনারা উপকৃত হবেন। আমার এই যে বইটা দেখতেছেন, এটা আমার ওস্তাদের দেওয়া বই। হ্যাঁ, এই বইটার মাধ্যমে আজকে আপনাদেরকে আমি এই যে বই, এই বইটা আমার ওস্তাদের দেওয়া বই। এই সিমেন্টের খামগুলো কিন্তু এখন নাই, কিন্তু যত্ন করে রাখছে বইটা, এই জন্য বইটা চকচক হয়েছে। বইটা 2000 সালের ওই দিকের বই। তো যাই হোক, এখন বাজারে বর্তমান যে বইগুলো পাওয়া যাচ্ছে, এই বইগুলোতে বেশিরভাগই দেখবেন আপনার মানুষ এখন বানায় বানায় কিছু পিকচার আঁকতেছে, ওখানে লিখে দিতেছে এটা এই হবে ওটা সেই হবে। কাজ করতে যাবেন একটা কাজও হবে না। তো কাজেই বইয়ের আশা বাদ দিয়ে অরিজিনাল গুরুমুখী বিদ্যা যাদের কাছে আছে তাদের সঙ্গ ধরবেন, তাদের কাছ থেকে জেনুইন কিছু জিনিস পাবেন যেগুলো অনেকের কাছে নেই আর বইয়ের মধ্যেও নেই। বই কেন কিনতে নিষেধ করলাম, বই অনলাইনে অনেক বই পাওয়া যায়, দেখবেন অনেক মন্ত্র উল্টা পুল্টা করে লেখছে, কর জায়গাত ব লেখছে, বয়ের জায়গাত খ লেখছে, তারপর নিয়ম কানুন উল্টা পুল্টি করে দিছে। তো সেরকম ভাবে দিলে তো আপনার কোনোদিন এই মন্ত্র কাজ করবে না, নিয়ম কানুনও অনেক ভুল দিয়ে দেয়, ঠিক আছে। আর মন গড়া মতন মন্ত্র তন্ত্র ছক মানে অনেক কিছু লেখে মন গড়া মতন, ঠিক আছে। যাই হোক, ওদিকে আমার বিষয় না।
প্রথমত যদি বশীকরণের শক্তি আপনারা পেতে চান, প্রথমত এই মন্ত্রটি পড়বেন। বশীকরণ, আজকে বশীকরণের উপায় বলবো আপনাদের মাঝে, তবে শক্তি পাওয়ার জন্য এই উপায়টি করবেন। মন্ত্রটি হলো, আপনারা শুনে নেবেন। জপারুণং রক্ত বিভস্যনাঢং চ মিনধবজং চারু হিতঙ্গ রাগম করম্বু জৈরং কুসমিক্ষু চাপং পুষ্পস্তপাশু দধতং নমামি। এখন বন্ধুরা এটা প্রশ্ন করতে পারেন, এত এইভাবে মনে হয় পড়তে জানে না, এই জন্য এইভাবে উচ্চারণ করতেছে। এখন যদি আমি তাড়াহুড়া করে বলি আপনার বোঝার কোনো ক্ষমতা নেই, এই জন্য আমি আস্তে আস্তে বললাম যাতে আপনারা লিখে নিতে পারেন। ঠিক আছে? এই কাজটি আপনাকে, এই বশীকরণের যে শক্তি পেতে হলে আপনাকে যে কোনো শুভ দিনে জেনুইনভাবে 5000 বার পড়ে মুখস্থ করে নিতে হবে। 5000 বার পড়ে এটাকে সিদ্ধি করে নিতে হবে। তারপরে যখন আপনি কোনো বশীকরণ কাজ করবেন, এই মন্ত্রটি মনে মনে 3 বার অথবা 21 বার করবেন, কাজ করবেন, কাজ একবার কারেন্টের মতন হয়ে যাবে। ঠিক আছে? যাই হোক, এখন আপনাদের মাঝে আমি যে উপায়টি দিব, এটা বন্ধু বান্ধব সকলকে আপনি করতে পারবেন। আমার আসলে নাকের সমস্যা হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য কথা বলতেও সমস্যা হচ্ছে। শর্টকাটে কথা বলবো। আমি অনেকগুলো কিছু দিতে চাচ্ছিলাম, পারলাম না। মন্ত্র আমি যদি কাউকে আপনার প্রয়োজন হয় যে আপনি বশীকরণ করবেন, সেটা ছেলে হোক মেয়ে হোক বন্ধু বান্ধব যাকেই হোক, আর সর্বজনকেও আপনি করতে পারবেন চাইলে আজকে বলা উপায়টির মাধ্যমে। তো এটি দেওয়ার আগে নিয়মটা আপনাদের মাঝে বলে দিই। আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে দিব, এটা করতে গেলে আপনাকে চন্দন লাগবে। চন্দন ঘষে নেবেন, ঘষে এটাকে পেস্ট বানাই নেবেন। পেস্ট বানাইয়া হালকা একটু পানি মিশাই দিবেন। পানি মিশিয়ে এটাকে আপনি 108 বার অভিমন্ত্রিত করে নেবেন। কি দিয়া? মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি খুব আস্তে আস্তে বলবো। বইয়ের মধ্যে এখানে ছবি তুলে দিলে আপনারা পারবেন না, কারণ এখানে ছবিগুলো এই যে একবারে লাগে গেছে লেখাগুলো, এই জন্য পারবেন না। ঠিক আছে, মন্ত্রটি বলে দিচ্ছি। ওম কামদেবাই সর্বজন। আপনি যদি সবাইকে করেন তাহলে সেখানে সর্বজন বলবেন, আর যদি নির্দিষ্ট একজনকে করেন তাহলে তার নামটা বলবেন সর্বজনের জায়গায়।
তাহলে ওম কামদেবাই সর্বজন প্রিয় আই সর্বজন সমহনাই জল জল প্রজ্বল প্রজ্বল সর্বজনাংশ হৃদয় মম বসং কুরু কুরু সাহা। আমি আবার বলছি, ওম কামদেবাই সর্বজন, এই সর্বজনের জায়গায় কিন্তু আপনি একজনকে বললে তার নামটা বলবেন। প্রিয় আই, প্রিয় আই সর্বজন সমহনাই জল জল প্রজ্বল প্রজ্বল সর্বজনস্য হৃদয় মম বশং কুরু কুরু সহা। এই মন্ত্রটি আপনি 108 বার অভিমন্ত্রিত করে আপনি রাস্তায় কারোর সাথে কথা বলবেন না, কপালে টিপ দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে যা কথা বলবেন, বাস কারেন্ট হয়ে যাবে একবারে, ঠিক আছে? তবে মন্ত্রটি শনিবার মঙ্গলবার মুখস্থ করে নেবেন, তাহলে কাজ বেশি হবে। আর যদি পারেন মন্ত্রটার শক্তি যদি পেতে চান, চামেলি ফুল দিয়ে হোম করবেন, হোম করলেই এটা শক্তি বাড়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।